আমা কি করছো?
এদিকে আয়, দেখে যা কি করছি। আজকে একটু সন্ধ্যাবেলা ভাবছি ফুচকা খাবো, তো এই জন্য কিন্তু এই যে ফুচকা এখানে ভেজে নিচ্ছি, পাঁপড় ফুচকাগুলোকে। এখানে কতটা ভাজা হয়ে গেছে, ভেজে ভেজে তুলে নিচ্ছি। পাঁপড় ফুচকাগুলোকে এইভাবে আমি এই যে ভেজে নিচ্ছি। এগুলো দিয়েই খেতে ভালো লাগে। ঘরে একদম সমস্ত কিছু রেডি করব, টক জল, আলু সেদ্ধ, সমস্ত কিছুই। এখানে সমস্ত ফুচকাগুলো এই যে ভেজে নিয়েছি, আর এখানে আলু আর ছোলাটাকেও সেদ্ধ করে নিয়েছি। এখানে আলু ছোলার মধ্যে দেওয়ার জন্য শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এখানে কেটে নিয়েছি আমি, একটু লেবু। আর এই যে ফুচকার জলের মশলার জন্য এখানে আমি ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এইখানে এই যে জলটা রেডি হচ্ছে, এখানে এই যে তেঁতুলগুলো দিয়েছিলাম সেগুলোকে সেদ্ধ লঙ্কা আর তেঁতুল ভালো করে কষলে নিচ্ছি। এটার মধ্যে বিট লবণ দেব। তো এই যে ফুচকার আয়োজন, ফুচকার জন্য সমস্ত কিছু এই যে রেডি করে নিয়েছি। এখানে আলু আর ছোলা মটরগুলোকে শসা পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। আর এখানে এই যে তেঁতুল গুলে টক জল করে নিয়েছি। একটু লেবুর রসটা দেব, ওইটাই বাকি ছিল। তো এই যে একটু লেবুর রসটা দিয়ে দিই, তারপর কিন্তু খাবো। আর কার কার এরকম ফুচকা খেতে সন্ধ্যাবেলা তোমাদের পছন্দ, তো কমেন্টসে অবশ্যই জানাবে। আর ফুচকা দেখলে কার কার মুখে জল চলে আসে, এরকম টক জল, শুধু গন্ধরাজ লেবুটা হতো তাহলে কিন্তু 16 আনা পূর্ণ হয়ে যেত। তো এখন অয়ন্তিকা একটা খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। বলেছিস? এই যে একটা ফুচকা নিয়ে নিলাম, এটাকে ভরে নিলাম। তারপর এই যে এখানে স্টাফিং দিয়ে দিলাম আলু, মটরশুঁটি, সরি কি বলে ছোলা, হোয়াইট। ভালো হয়েছে তাই? ফুচকা রেডি, এখন ফুচকা পার্টি হবে। আর পাপা তোর জন্য কি নিয়ে এসছে? ওয়াও, চকলেট কেক, তোর ফেভারিট। আর সামনে এইভাবে লোভনীয় ফুচকা রেখে কিন্তু আর বেশিক্ষণ ওয়েট করা যায় না। তো চলো এবার ফুচকার উপর ঝাঁপিয়ে পড়ি। আর অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে ফুচকা খাবে, কারণ এটা অনেকটাই হাইজেনিক আর সেফটি। তো বাইরে থেকে ফুচকা খাওয়ার চেয়ে ঘরে বানিয়ে এইভাবে খেলে কিন্তু খুবই ভালো।